Hi friends, Hazra engineering works YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও একটি লাইটের শো নিয়ে চলে এসেছি। এই ইঞ্জিনের কাস্টমার চাইছে এই লাইটের শোটা কেটে ফেলে দিয়ে এখন আমাদের এখন নতুন ডিজাইন হচ্ছে, সেই নতুন ডিজাইনের একটা লাইটের শো করতে চাইছে। আজ আমরা সেইটাই দেখাতে চলেছি। আর এই লাইটের শোটাই প্রবলেম হচ্ছে, কারণ এতে প্রচুর লাইট ঝাঁকুনি হয় এবং লাইটের কাঁচগুলো একাই খুলে পড়ে যাচ্ছে, এত ঝাঁকুনি হচ্ছে। দেখুন প্রচুর ঝাঁকুনি হয় এতে। লাইটের দেখুন লাইটের কাঁচগুলো একাই খুলে পড়ে যাচ্ছে রাস্তায় গাড়ির ঝাঁকুনিতে। তাই আজ আমরা এটা কেটে ফেলে দিয়ে চলো শুরু করা যাক। আজ আমরা নতুন ডিজাইনের লাইটের শো করে দেখাবো আপনাদের। প্রথমে আমাদের ওয়ারিং যতগুলো আছে ওয়ারিংগুলো খুলে নেব বা কেটে নেব। প্রথমে আমরা ওয়ারিংগুলো কেটে নিই। ওয়ারিংগুলো কেটে নেওয়ার পরে ওয়ারিংগুলো সবগুলো আমাদের কাটা হয়ে গেছে। আমরা এবার লাইটের শো দিকে কেটে নেব। যতগুলো ফাঁকা দেওয়া আছে সবগুলো কেটে নেবো আমরা। দেখুন আমাদের লাইটের শো আলাদা হয়ে গেছে। এবার আমরা যেগুলো এই লাইটের শো, দেখুন লাইটের শো না থাকলে গাড়িটা কেমন লাগে, গাড়ির সৌন্দর্য আসে গাড়ির লাইটের শোতেই। এরপরে আমরা এই যে কাটার পরে এইগুলো রাবগুলো বেরিয়ে আছে, এগুলো পরে মাজা যাবে না, এগুলো মেজে নেবো। প্রথমে আমাদের গাড়িটিকে লেবেল করে নিতে হবে, কারণ লাইটের সব ফিক্স হয়ে যাবে গাড়ির গাড়ির সাথে। তার জন্য প্রথমে আমাদের গাড়িকে লেবেল করে নেবো। এই লেবেল দিয়েই আমাদের লাইটের শো এই লেভেলে দাঁড়াবে। দেখুন এক সাইড গাড়িটা পিছিয়ে এক সাইড দেবে আছে। প্রথমে তুমি লাইট ওয়াটার লেভেল অথবা ওয়াটার লেভেল দিয়ে দেখে নেবে, কারণ গাড়িটা ঠিক থাকে। দেখুন আমাদের লেভেল পারফেক্ট আছে। এবার আমরা চার ইঞ্চি করে অ্যাঙ্গেল কেটে নেব। চার ইঞ্চি করে অ্যাঙ্গেল কেটে নিয়ে আমরা দু সাইডে একটা মাপ মাপ নিয়ে বসিয়ে নেব। পাতিটি লম্বা আছে চার ইঞ্চি, দিয়ে আমরা রাইট অ্যাঙ্গেল দিয়ে পয়েন্ট করে নেব অ্যাঙ্গেল দুটোকে, এবং অ্যাঙ্গেলের মাথায় কত ইঞ্চি আছে তার মাথায় আমরা একটা অ্যাঙ্গেল কেটে নিয়ে বসে নেব। অ্যাঙ্গেলটি বসানোর আগে ড্রিল করে নেবে।
এই দেখুন, এই লাইটগুলো আমরা আজকে দিয়ে ফিক্সড করবো, লাইটের শো তৈরি করব। এগুলো হোল্ডার। এখন দেখুন বড় লাইট দুটো এবং ফগ লাইট দু তিনটে আছে। এগুলো দিয়ে আমরা আজকে ফিট ফিট করব। প্রথমে আমাদের লাইটগুলো বসে দেখে নিতে হবে কতটা হাইট করলে আমাদের গায়ের সাথে মেকআপ দেবে। এই পজিশনে দুটো রাখবো, তার উপরে আমাদের একটা ফগ লাইট থাকবে। এবং এবার মেপে দেখে নিতে হবে আমাদের কতটা হাইট হচ্ছে, কী পজিশনে রাখলে লাইটের শোটা আসবে। ফিতে দিয়ে আমরা মেপে নেবো, হাইটটা মেপে নেবো। এবার সেই মাপে আমাদের দুটো অ্যাঙ্গেল কেটে নিয়ে পয়েন্ট করে নেব। এবং অ্যাঙ্গেল দিয়ে বসানোর সময় রাইট অ্যাঙ্গেল দিয়ে দেখে নেবে যেন পুরো সোজা স্ট্রেট থাকে। নিচে যে ফিতে দিয়ে মেপে নেবে, নিচে যতটা নিচে যেইটুকু থাকবে উপরেও সেইটুকু থাকে যেন। প্রথমে আমাদের পাতি আঠেরো পাঁচ পাতিকে আট ইঞ্চি লেভেলে আট ইঞ্চি হাইটে মেরে নেব। তারপরে আমাদের অ্যাঙ্গেল পাঁচ অ্যাঙ্গেল এক ইঞ্চির থেকে বেশি এবং দেড় ইঞ্চি থেকে কম, পাঁচ অ্যাঙ্গেল পাঁচ বসে নেওয়ার পরে এবং ফগ লাইটের হাইট যতটুকু আছে আমরা সেইটুকু মাপে দাগ করে নেব। সেই দাগে আমাদের একটি পাতি বসে নিতে হবে, কারণ এই পাতিরই ফুটো থাকবে, এই পাতিটাই আমাদের লাইট ধরবে। এবং যে যেখানে আমাদের লাইটটা বসবে সেই মাপে হাইট করে আমাদের দুটো অ্যাঙ্গেল কেটে নিতে হবে।
তুমি যদি থাকলো না
এরপরে আমাদের শিট শিট কেটে নিতে হবে, যেখানে আমাদের দুটো বক্স লাইট থাকবে।
নিতে গেলে লিখে দেবো। হ্যাঁ,
বক্স লাইটগুলো এইভাবেই থাকবে বাইক সাইড দিয়ে দেখার সৌন্দর্যে। দেখুন, এরপরে আমরা নাট বোল্ট লাগানোর জন্য দাগ করে নেব, ড্রিল করে নেব। দাগ করার পরে ড্রিল করে নেব।
ডিম এক দুটো পাঁচশো টাকা দাম।
দেখুন ড্রিল হয়ে গেছে। এবারে আমরা পয়েন্ট করে নেব। দেখুন এইভাবে কেমন লাগছে। এরপরে উপরেরটাও এখানে আপনাদের গাড়ির নাম লিখতে পারেন বা গাড়ির সৌন্দর্য বলতে পারেন, নাম লেখার হলে লিখবে। এরপরে আমরা ফগ লাইটগুলো খুলে নেব, কারণ ফগ লাইটের মাথায় ফুটো করে লাগাতে হবে, কারণ ঝাঁকুনিতে থাকবে না মাথা। গাড়ি চলার সময় এটা মাথা লাইটের লাইটের ফোকাস উপরের দিকে বা নিচের দিকে হয়ে যেতে পারে। এবারে আমরা কাঁচগুলো সব লাগিয়ে নেব। দেখুন কত সুন্দর লাগছে। নিচে দুটো বক্স লাইট, উপরে তিনটে ফগ লাইট। তারপরে এর সাইডে আমাদের দেখুন এমনভাবে সিস্টেম করে নিতে হবে যাতে আমাদের নিচেরগুলো কাজগুলো পরে খুলে নিচের কাজগুলো আমরা করতে পারি। তার জন্য আমরা দেখুন নিচে দুটো পাতি মেরে সাপোর্ট করে নিয়েছি এবং উপরে সিটটা রেখে দিয়েছি যাতে আমরা পরে খুলতে পারবো। এবং দেখুন নিচে একটি অ্যাঙ্গেল দিয়ে সিটের সাথে একটা পয়েন্ট থাকবে। কারণ আমাদের এই পজিশন করার কারণ কারণ নিচে স্টিয়ারিংয়ের গুলি এবং ঘাড়ের ঘাড়ের ঘাড় ঘাড়ের বিয়ারিং চেঞ্জ করার সময় প্রবলেম হবে, তার জন্য এটা খোলা সিস্টেম করে রাখছি, নাটবল্ট সিস্টেমে। দেখুন এটা পাঁচ অ্যাঙ্গেল, একের থেকে বেশি, দেড়ের থেকে কম। এরপর আমরা লাইটের সামনের লাইটের ডিজাইনের জন্য বলতে পারেন, বা লাইটের জল যেন না আসে তার জন্য বলতে পারেন। এবং দুটো গার্ড বসিয়ে নেবো যাতে দেখার শোতে।
শর্ট সেই মারে।
এবং দেখুন ত্রিশূল ছিল, ত্রিশূলটা বসিয়ে দিয়েছি এবং পুরো একটা বেড়ি করে বসিয়ে দিয়েছি। এবার লাইটের শোটা দেখুন কত সুন্দর লাগছে, হেভি সুন্দর হয়েছে। কাস্টমারও চাইছে যে, কাস্টমারও বলছে যে আমাদের এটাই খুব পছন্দ হয়েছে, এটাই থাক। কাস্টমারের মনোগতভাবে আমরা এই লাইটের শো তৈরি করেছি।
হ্যাঁ, কাকে ঢুকো।
দেখুন লাইটের শোটা ভালো করে দেখানোর চেষ্টা করি। রাত্রে হয়তো ততটা পরিষ্কার হয়নি, দিনের বেলা দেখ দিনে দেখলে দিনে খুব ভালো হয়েছে, দিনে দেখলে বোঝা যায় কত সুন্দর হয়েছে। এবং এটা খোলা সিস্টেম কীভাবে করেছি যাতে পরেক্ষণে ঘাড়ের বিয়ারিং চেঞ্জ করা যায়। দেখুন কীভাবে লেগে গেল, র্যাক র্যাকের মতন হয়ে গেছে, কিছু কিছু রাখার জন্য তাকে র্যাক বলে। দেখুন বক লাইট এবং বাল্ব লাগানো হয়নি, বাল্বটা আমরা পরে লাগাবো, বাল্বগুলো আছে আমাদের কাছে, এখন লাগাইনি। সেটা লাইটের শোটা করার পরে দেখাচ্ছি। ওয়ারিং করার সময় যদি ওয়ারিংয়ের সম্পর্কে ভিডিও চাও কমেন্ট বক্সে কমেন্ট করো, ওয়ারিং সম্পর্কে ভিডিও দিয়ে দেবো।